আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আবারও আমি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আসলাম। আজকে আমরা সকল বোর্ড 2018 সালের যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা খুব সুন্দর করে সলভ করব। তোমরা যারা এখনও টেকনিক ইজি এডুকেশনের আমাদের ইজি বায়োলজি বইটি কেন খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ কিউআর কোড স্ক্যান করলেই আমাদের টিচাররা হাজির হয়ে যাবে এবং তোমাদের প্রশ্নের সমাধান করে দিবে। তো আজকে আমি চলো ক্লাসটা শুরু করে দিই। আচ্ছা, এখানে যে প্রশ্নটা আছে দেখো ভালো করে, এইটা তিনটা বক্স দেওয়া আছে। প্যারামেসিয়াম হচ্ছে পি দিয়ে নির্দেশ করছে, রোহিণী হচ্ছে কিউ দিয়ে নির্দেশ করছে, আম হচ্ছে আর দিয়ে নির্দেশ করছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা বুঝে যাচ্ছি যে কে কোন ভাগে পড়ছে। তো আমরা প্রথম প্রশ্নটা দেখি, মৃতজীবী খাদ্য শৃঙ্খল কাকে বলে? মৃতজীবী খাদ্য শৃঙ্খল কাকে বলে বলো? যখন কোনো খাদ্য শৃঙ্খল মৃতদেহ থেকে শুরু হবে তখন তাকে মৃতজীবী খাদ্য শৃঙ্খল বলা হবে। যেমন দেখো, মৃতদেহ থেকে শুরু হয়ে যদি কোনো খাদ্য শৃঙ্খল একাধিক খাদ্য স্তরে বিন্যস্ত তখন সে শিকলকে মৃতজীবী খাদ্য শৃঙ্খল বলা হয়। তো সেই ক্ষেত্রে কোনটাকে মৃতজীবী খাদ্য শৃঙ্খল বলবো? যেমন হচ্ছে যখন হচ্ছে ছত্রাক কোনো মৃতদেহকে পচিয়ে ফেলে, মানে মৃতদেহ তারপর হচ্ছে কি ছত্রাক, মৃতদেহকে যখন ছত্রাক পচিয়ে ফেলে তখন সে খাদ্য শৃঙ্খলটাকে আমরা বলছি মৃতজীবী খাদ্য শৃঙ্খল। অর্থাৎ মৃতজীবী খাদ্য শৃঙ্খল হচ্ছে মৃতদেহ থেকে, কোনো একটা জীবের মৃতদেহ থেকে এই খাদ্য শৃঙ্খলটা শুরু হবে। তারপরে প্রশ্নটা দেখো, হরিণকে পরভোজী বলা হয় কেন? আচ্ছা, হরিণ পরভোজী কেন? পরভোজী কাদেরকে বলা হয়? পরভোজী তাদেরকে বলা হয় যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, খাবারের জন্য অন্য একটা জীবের উপরে, অর্থাৎ যে খাবার তৈরি করতে পারে তার উপর নির্ভর করে, এই জন্যই তাদেরকে পরভোজী বলা হয়। তাহলে হরিণকে পরভোজী বলা হচ্ছে এই কারণে যে হরিণ তার খাবারের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবুজ উদ্ভিদের উপর নির্ভরশীল, তাই হরিণকে পরভোজী বলা হয়। তাছাড়া হরিণ কিন্তু একটা তৃণভোজী প্রাণী। তৃণভোজী কেন? কারণ সে ঘাস, লতাপাতা, গাছ, গাছের পাতা, মানে গাছের পাতা এগুলো খেয়ে থাকে। তাহলে সে কি করছে? উদ্ভিদ থেকে উদ্ভিদ জাতীয় খাবার খাচ্ছে। এই কারণে হরিণকে তৃণভোজী প্রাণীও বলা হচ্ছে, প্লাস হচ্ছে পরভোজী প্রাণীও বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে যে সকল প্রাণী সরাসরি উদ্ভিদ থেকে খাবার গ্রহণ করে তাদেরকে আমরা তৃণভোজী প্রাণী বলবো, এবং যেহেতু হরিণ অন্য একটা উদ্ভিদের উপর নির্ভর করছে তার খাবারের জন্য, তাই হরিণকে আমরা পরভোজী প্রাণী বলে থাকবো। এরপরে প্রশ্নটা একটু খেয়াল করি কি বলেছে। প্রথম প্রশ্ন, পি যে রাজ্যে অবস্থিত তার বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এখন এখানে পি বলতে কার নাম দেওয়া আছে দেখো, প্যারামেসিয়াম। এই প্রশ্নটা কিন্তু অধ্যায় 1 থেকে আসছে, ঠিক আছে? তোমরা যারা মানে বোর্ডের প্রশ্নগুলো দেখেছো তোমরা খুব ভালো করেই জানো যে বায়োলজি প্রশ্ন মিক্স করে আসে। দেখা যায় বায়োলজি প্রশ্ন একটা চ্যাপ্টার থেকে ফুল এক সেট প্রশ্ন আসার সম্ভাবনা হচ্ছে মানে থাকে কিন্তু হচ্ছে খুবই কম থাকে। দেখা যায় 2-3টা সৃজনশীল প্রশ্ন একদম ফুল এক সেট প্রশ্ন একটা অধ্যায় থেকে আসছে, কিন্তু বেশিরভাগ সৃজনশীল প্রশ্ন দেখবা মিক্স করে আসে। যেমন এখন তোমরা দেখলা অধ্যায় 13-র সাথে অধ্যায় 1 মিক্স করে দিয়েছে, আবার দেখা যায় অধ্যায় 13-র সাথে অধ্যায় 12 মিক্স করে দিতে পারে, অধ্যায় 1-এর সাথে অধ্যায় 2 আবার মিক্স করে দিতে পারে। তাহলে এরকম মিক্স করে প্রশ্ন কিন্তু দিতে পারে। তো সেই ক্ষেত্রে ভয় পেলে চলবে না, সবগুলো অধ্যায় ভালো করে পড়া থাকলে কিন্তু তোমার মিক্স করা প্রশ্ন থাকলেও তোমরা অ্যান্সার করতে পারবা। তারপরে তাহলে আমাদের প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করে কি বলেছে, পি যে রাজ্যে অবস্থিত তার বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তার মানে পি হচ্ছে প্যারামিসিয়াম। প্যারামিসিয়াম কোন রাজ্যে অবস্থিত? প্যারামিসিয়াম প্রোটিস্টা রাজ্যে অবস্থিত। তো যেহেতু প্রোটিস্টা রাজ্যে অবস্থিত তাই তার বৈশিষ্ট্য আমরা লিখবো, কিসের বৈশিষ্ট্য লিখবো? প্যারামিসিয়ামের বৈশিষ্ট্য লিখবো, ঠিক আছে? তো আমরা প্যারামিসিয়ামের বৈশিষ্ট্যগুলো বা প্রোটিস্টা রাজ্যের যে প্রাণীরা আছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা একটু একবার পড়ে নেই। প্রথম দেখো, আমরা এই বৈশিষ্ট্যগুলোকে পয়েন্ট আকারে দিয়ে দিতে পারি, আমাদের সুবিধা হবে, অ্যান্সার লিখতেও সুন্দর লাগবে। আর তাছাড়া তোমরা হচ্ছে যেটা করবা যে উদাহরণটার সাথে দিয়ে দিবা। দেখো, উদ্দীপকের পি দ্বারা প্যারামেসিয়ামকে নির্দেশ করা হচ্ছে। প্যারামেসিয়াম প্রোটিস্টা রাজ্যে অবস্থিত। জীবজগতে 5টা রাজ্যের মধ্যে প্রোটিস্টার অবস্থান কোথায়? দ্বিতীয়। তার মানে প্রোটিস্টা যারা, তারা হচ্ছে দ্বিতীয় রাজ্যে অবস্থান করছে, ঠিক আছে? আর প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্যগুলো কি কি? প্রোটিস্টা রাজ্যের বৈশিষ্ট্যগুলো খুব কম, যেমন হচ্ছে গিয়ে এরা এককোষী বা বহুকোষী। তারপরে হচ্ছে এরা কেমন হতে পারে? এরা হচ্ছে একক, কলোনিয়াল বা ফিলামেন্টাস, ঠিক আছে? মানে এদের কোষ কেমন হবে? একক হবে, বা এরা কলোনি আকারে থাকবে, মানে একসাথে থাকবে। ফিলামেন্টাস বলতে এদের দেহ হচ্ছে কি সুতার মতো থাকবে, সেটাও থাকতে পারে। তারপরে এরা সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, তার মানে এদের যে নিউক্লিয়াসটা আছে সেটা সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। কেন? কারণ তাদের কোষে ক্রোমাটিন বস্তু এবং নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত থাকে, তার মানে তাদের একটা নিউক্লিয়াস আছে এবং সেই নিউক্লিয়াসটা হচ্ছে সুগঠিত। কোষের বাইরে, কোষের ভিতরে ক্রোমাটিন বস্তু আছে যেটার মাধ্যমে তারা হচ্ছে তাদের বংশ বিস্তার করতে পারে। আর নিউক্লিয়ার পর্দা রয়েছে, মানে বাইরের দিকে একটা পর্দা রয়েছে, যে পর্দা দিয়ে এই নিউক্লিয়ার যে বস্তুটা বা নিউক্লিয়াস যে বস্তুটা, এই বস্তুটা হচ্ছে আবৃত থাকবে। এরপরটা দেখো, খাদ্য গ্রহণ শোষণ বা ফটোসিনথেটিক পদ্ধতিতে ঘটে। তার মানে তারা যেভাবে খাদ্য গ্রহণ করে সেটা শোষণ পদ্ধতির মাধ্যমে কোনো কিছুকে তারা শুষে নিবে, অথবা ফটোসিনথেটিক পদ্ধতির মাধ্যমে তারা তাদের খাদ্য গ্রহণটা সম্পন্ন করবে। এখন ফটোসিনথেটিকের সাথে ফটোসিনথেসিস কথাটার মিল আছে। আমরা সকলেই জানি প্রোটিস্টা রাজ্যের যে জীব আছে তাদের মধ্যে একটা উদাহরণ হচ্ছে এককোষী এবং বহুকোষী শৈবাল। যেহেতু এখানে আমি শৈবাল বলছি, শৈবালের মধ্যে কিন্তু ক্লোরোপ্লাস্টের কিছু উপাদান থাকবে। এই কারণে তারা যেটা করবে যে বহুকোষী যে শৈবালটা আছে সেটা কিন্তু তোমার প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। তাহলে শৈবাল অবশ্যই কি করবে? ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে বা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে তাদের খাদ্য গ্রহণটা সম্পন্ন করবে, ঠিক আছে? মানে খাদ্যটা তৈরি করবে। আচ্ছা, তারপরে দেখো মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন এবং কনজুগেশনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে। অযৌন প্রজনন মানে হচ্ছে যেখানে তোমার পুং গ্যামেট স্ত্রী গ্যামেট তৈরি হচ্ছে না, সেটা হচ্ছে অযৌন প্রজনন। তো এখানে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে বলেছে। তো এটা যেহেতু এরা হচ্ছে কি প্রোটিস্টা রাজ্যের জীব, তাহলে মাইটোসিস কোষ বিভাজনে কি হবে, একটা কোষ বিভাজিত হয়ে দুইটা কোষ তৈরি করবে, তখন সেটা অযৌন প্রজনন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আর কনজুগেশনের মাধ্যমে যৌন প্রজনন হচ্ছে কিভাবে? কনজুগেশনের মাধ্যমে যেটা হয়, একটা শৈবাল আরেকটা শৈবালে যখন সামনাসামনি আসবে তখন তাদের মধ্যে যে নিউক্লিয়ার বস্তু তারা দুজন আদান প্রদান করে, ঠিক আছে। এটাই শুধু আদান প্রদান করবে, কিন্তু কোনো পুং গ্যামেট বা পুং জনন কোষ, স্ত্রী গ্যামেট বা স্ত্রী জনন কোষ তৈরি হবে না। তো যেহেতু তাদের মধ্যে যে বস্তুটা আছে সেটাকে আদান প্রদান করছে, তাই আমরা বলবো যে এই প্রক্রিয়াটাকে কনজুগেশন বলবো। আর কনজুগেশনের মাধ্যমে তাদের এরকম যৌন প্রজনন ঘটে থাকে। এরপরটা দেখো, কোনো ভ্রূণ গঠিত হয় না। পড়ার সময় বলে দিয়েছিলাম কোনো পুং জনন কোষ কোনো স্ত্রী জনন কোষ তৈরি হয় না। তার মানে যদি কোনো জনন কোষ তৈরি না হয় তাহলে কিন্তু তাদের থেকে মিলিত বস্তু অর্থাৎ জাইগোট বা ভ্রূণ তৈরি হবে না। কেন হবে না? কারণ কোনো গ্যামেট তৈরি হয় না, ঠিক আছে। আর মানে তোমার হচ্ছে বহুকোষী প্রাণীর মতো বা বহুকোষী উদ্ভিদের মতো কোনো গ্যামেট তৈরি হয় না দেখে কোনো ভ্রূণ গঠিত হবে না। তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রোটিস্টা রাজ্যের জীবের কি কি বৈশিষ্ট্য রয়েছে। তোমরা অবশ্যই এটার সাথে উদাহরণটা দিয়ে দিবে, তাহলে আশা করি তোমরা এভাবে করে অ্যান্সার লিখলে অ্যান্সারটা ভালো, মানে একটা ভালো মার্কস আসবে। এর পরের প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। পরের প্রশ্নটা কি বলেছে? ঘ নাম্বার প্রশ্ন বলেছে যে কিউ এবং আর এর মধ্যে ক্রিয়াশীল আত্মনির্ভরশীলতা পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখবে কি? আচ্ছা, কিউ এবং আর, কিউ হচ্ছে রোহিণী উদ্ভিদ, আম হচ্ছে আরেকটা উদ্ভিদ। এখন এদের মধ্যে যে আত্মনির্ভরশীলতা আছে, মানে এদের মধ্যে যে তোমার একে অপরের উপর নির্ভরশীলতা আছে, সেটা পরিবেশের ভারসাম্য রক্ষায় কিভাবে ভূমিকা রাখবে? এখন তোমাকে আগে বুঝতে হবে রোহিণীর সাথে আমের কি সম্পর্ক। আম গাছ একটা বড় বৃক্ষ, তো তার গায়ে হচ্ছে গিয়ে রোহিণী উদ্ভিদ তাকে কি করবে, আরোহণ করে উপরের দিকে উঠবে। এখন আরোহণ করে যখন উঠবে, সে কি আম গাছের ক্ষতি করছে নাকি তার কোনো উপকার করছে? আচ্ছা, এখানে আমাদের বুঝতে হবে রোহিণী উদ্ভিদের কাজ হচ্ছে সে শুধু আরোহণ করবে, কিন্তু রোহিণী উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। রোহিণী উদ্ভিদের কোনো তোমার হচ্ছে চোষক অঙ্গ নেই যার মাধ্যমে সে আম গাছের ক্ষতি করে তার থেকে সকল পুষ্টি উপাদান টেনে নিবে, এরকম কোনো ব্যাপার নেই। এখানে রোহিণী উদ্ভিদ শুধুমাত্র নিজের জন্য সে আরোহণ করে গাছটার উপরে উঠবে, কিন্তু গাছের মানে আম গাছের কোনো ক্ষতি করবে না, ঠিক আছে। এখানে একজন উপকৃত হচ্ছে, কে উপকৃত হচ্ছে? রোহিণী উদ্ভিদ নিজে উপকৃত হচ্ছে, কারণ সে যখন উপরের দিকে উঠবে সে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পাবে, সালোক সংশ্লেষণ ঘটাতে পারবে। তো এই কারণে রোহিণী উদ্ভিদ আর আম গাছের মধ্যে সম্পর্কটা হবে তোমার কমেনসেলিজম। কি বলবো আমরা এটাকে? কমেনসেলিজম, ঠিক আছে। বানানটা খুব ভালো করে খেয়াল করবা যাতে কোনো ভুল না হয়, কমেনসেলিজম, ওকে, ঠিক আছে। এরপর এখন আমরা দেখি ব্যাখ্যাটা কিভাবে দিতে পারি, যেটা তোমরা দেখো বুঝতে পারো কিনা। আচ্ছা, এখানে দেখো কি বলেছে, উদ্দীপকে উল্লেখিত কিউ এবং আর হলো যথাক্রমে রোহিণী উদ্ভিদ এবং আম গাছ। অবশ্যই এদের আন্তঃসম্পর্ককে বলা হয় কমেন্সালিজম। আমি মনে করি কমেন্সালিজম পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখবে। নিচে সেটা বিশ্লেষণ করা হলো। কিভাবে বিশ্লেষণ করা হলো? উদ্দীপকে উল্লেখিত রোহিণী উদ্ভিদ কিউ মূলের সাহায্যে নিজেকে মাটিতে আবদ্ধ করে এবং অন্য বড় উদ্ভিদে যেমন আম গাছে আর আরোহণ করে উপরের দিকে উঠে। এরূপে রোহিণী উদ্ভিদ অন্য বৃক্ষের উপর প্রসারিত হয়ে বেশি পরিমাণে আলো গ্রহণ করে, কিন্তু আম গাছে কোনো রকম ক্ষতি সাধিত হয় না। এটাই তোমাদেরকে আমি বললাম যে রোহিণী উদ্ভিদ হচ্ছে মূলের সাহায্যে নিজেকে শুধু মাটিতে আবদ্ধ করে রাখবে, তার নিজের লাভের জন্য পর্যাপ্ত পরিমাণে আলোর জন্য সে কি করবে, গাছটাকে আরোহণ করে উপরের দিকে উঠবে এবং সে হচ্ছে আম গাছের কোনো রকম ক্ষতি করবে না। আম গাছ এখানে কোনো লাভবান হবে না, কারণ আম গাছ হচ্ছে রোহিণী উদ্ভিদ থেকে কিছু নিচ্ছে না, ঠিক আছে, বরং রোহিণী উদ্ভিদকে আশ্রয় দিচ্ছে। পরিবেশে বিদ্যমান বিভিন্ন জীবের মধ্যে প্রতিনিয়ত ক্রিয়া বিক্রিয়া হচ্ছে এবং প্রতিটি উপাদান একে অপরের সাথে সম্পর্কযুক্ত। এই সম্পর্ক দ্বারা কেউ লাভবান হচ্ছে, আবার কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে। উদ্ভিদ দিবাভাগে যে অক্সিজেন গ্যাস ত্যাগ করে শ্বসনের জন্য প্রাণীকুল তা ব্যবহার করে। এক কথায় বলা যায় পারস্পরিক সঞ্চক এবং নির্ভরশীলতায় জীবন ক্রিয়া পরিচালনা চাবিকাঠি। অর্থাৎ রোহিণী উদ্ভিদ আম গাছে আশ্রয় পেয়ে নিজেকে বিকশিত করে পরিবেশে নিজের ভূমিকা পালন করতে পারছে, এতে প্রাণীকুল উপকৃত হচ্ছে। তাহলে এই যে রোহিণী উদ্ভিদের সাথে আম গাছের যে সম্পর্ক, সেটা কি? আম গাছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটাচ্ছে, খাদ্য তৈরি করছে, খাদ্যটা জমা রাখছে, বাতাসে অক্সিজেন বের করে দিচ্ছে। তাহলে এখানে উদ্ভিদ এবং প্রাণীর জন্য সে উপকার করছে। আবার অন্যদিকে এই যে রোহিণী উদ্ভিদ, সেও কিন্তু হচ্ছে কোনো ক্ষতি করছে না। আম গাছে কি কোনো ক্ষতি করছে না? আম গাছে কোনো ক্ষতি করছে না, বরং সে আম গাছে আশ্রয় নিচ্ছে, আশ্রয় নিয়ে উপরের দিকে উঠছে, পর্যাপ্ত পরিমাণে আলো পাচ্ছে, আলো পেয়ে সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটাচ্ছে। তো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটিয়ে নিজের খাদ্য তৈরি করছে এবং পরিবেশের যে ভারসাম্য রক্ষা সেটা কিন্তু করছে। অর্থাৎ এখানে কেউ কারোর ক্ষতি করছে না, এখানে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তবে এখানে হচ্ছে গিয়ে যে কোনো একজন উপকৃত হচ্ছে, ঠিক আছে, আরেকজন উপকৃত হচ্ছে না, কিন্তু না হওয়ার পরেও সে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে না। তাহলে রোহিণী উদ্ভিদ যখন আম গাছে আশ্রয় পায় তখন কিন্তু নিজেকে বিকশিত করে পরিবেশে নিজের ভূমিকা পালন করতে পারছে। তাহলে কি আমরা বলতে পারি যে রোহিণী এবং আম গাছের মধ্যে ক্রিয়াশীল আত্মনির্ভরশীলতা পরিবেশের ভারসাম্য বজায় রেখে চলেছে? তো তোমরা চাইলে এভাবে উত্তরটা লিখতে পারো, অথবা চাইলে এটাকে আরো পয়েন্ট করে দিয়ে 2-3টা পয়েন্ট করে দিয়েও কিন্তু উত্তরটা লিখতে পারো, তাতেও কিন্তু এটা ভুল হবে না। তাহলে আশা করি আজকের ক্লাসে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে এই সৃজনশীলটা কিভাবে লিখতে হয়, এবং এই ধরনের সৃজনশীল আসলে চেষ্টা করবে যে ঘ নম্বরে আসলে প্রথমে হচ্ছে সেটা প্রথমে তুমি অবশ্যই আন্তঃসম্পর্কটাকে আগে বুঝাই দিবা, বুঝাই দেওয়ার পরে সেটা পরিবেশের উপর কি প্রভাব ফেলছে, পরিবেশের ক্ষতি করছে নাকি পরিবেশের উপকার করছে, সেই প্রভাবটা সম্পর্কে তার পরের প্যারায় ব্যাখ্যা দিবা, ঠিক আছে। এবং শেষে অবশ্যই তুমি একটা উপসংহারমূলক লাইন লিখবা যে এটা আমাদের পরিবেশে কোনো মানে পরিবেশের ভারসাম্য রক্ষা করছে নাকি ভারসাম্য রক্ষা করছে না, এই আত্মনির্ভরশীলতা পরিবেশের উপর কি ভূমিকা রাখছে সেটা নিয়ে তুমি একটা উপসংহারমূলক লাইন বলে দিবা, ঠিক আছে। আশা করি তোমরা আজকে আমার ক্লাসটা খুব ভালো করে বুঝতে পেরেছো। তো যদি তারপরও কারো কোনো প্রবলেম থাকে এই চ্যাপ্টারে, যদি তুমি সব সৃজনশীলগুলো সলভ করো, আশা করি আজকের পরে কারো কোনো প্রবলেম থাকার কথা না। তো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।